আজকে 14ই নভেম্বর, অর্থাৎ বিহারের ভোট গণনার দিন আজ। এটা মোটামুটি আমরা সকলেই জানি, কিছুদিন আগে বিহারের ভোট হয়ে গেল। এসআইআর হওয়ার পর এই প্রথম ভোট, আর তার গণনা এখনও পর্যন্ত চলছে, কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। যা আমরা দেখতে পাচ্ছি, ওখানে মজবুত একটা কঠিন শক্ত একটা সরকার গড়তে চলেছে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এটা আমার গর্ব যে ওখানে একটা মজবুত সরকার গড়তে চলেছে। এসআইআর হওয়ার পর এই প্রথম ইলেকশান হলো, যেটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে হাওয়া ওড়াবার চেষ্টা হচ্ছিল যে ওখানে এসআইআর করে মানুষের অনেক এই সেই, তাই যেভাবে এখানে রটাচ্ছে সেটা আপনারা সকলেই জানেন। ঠিক ওইভাবেই বিহারে এরকমভাবে একটা রটার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ কোনো কথা সাড়া দেয়নি, কোনো কথায় কান দেয়নি। কোনো কথা সাড়া না দিয়ে, কোনো কথায় কান না দিয়ে মানুষ বুঝেছে ভারতবর্ষে একমাত্র একটাই দল আছে, যে দল দেশের কথা ভাবে, মানুষের কথা ভাবে, জনগণের কথা ভাবে, সেই দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি। অতএব এর বাইরে বিকল্প কিছু হতে পারে না। অতএব সুযোগ যখন আমরা পেয়েছি বিহারকে পরিবর্তন করবার জন্য, মজবুতভাবে পরিবর্তন করবার জন্য, শুধু পরিবর্তন নয়, মজবুতভাবে পরিবর্তন করবার জন্য যখন সুযোগ আমরা পেয়েছি, এ সুযোগ আমরা হাত ছাড়ব না, হাতছাড়া করব না। যার কারণেই আজকে মজবুত একটা সরকার গড়তে চলেছে বিহারের মধ্যে, সে সরকারটা হবে ভারতীয় জনতা পার্টির। আর আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিরাও বুঝে গেছে যে প্রকৃতপক্ষে যদি সোনার বাংলা গড়তে চায়, প্রকৃতপক্ষে যদি বাংলার উন্নতি করতে চায়, প্রকৃতপক্ষে যদি বাংলার যুব সমাজের ডেভেলপমেন্ট করতে চায়, প্রকৃতপক্ষে যদি বাংলার শিক্ষা, স্বাস্থ্য এ সমস্ত কিছুর উন্নতি করতে চায়, প্রকৃতপক্ষে যদি শিল্পের উন্নতি করতে চায়, প্রকৃতপক্ষে যদি যে সমস্ত পশ্চিমবঙ্গের যুব সমাজটা পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে গিয়ে পড়ে আছে তাদেরকে যদি ফিরিয়ে আনতে চায়, সেটা একমাত্র একটাই দল পারবে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবঙ্গের মানুষ অপেক্ষা করছে 2026-এ কবে সেই দিনটা আসবে, সেই দিনটাতে আমরা গণতন্ত্রের মাধ্যম দিয়ে এই চোর তৃণমূলকে জুতো পেটা করে, গণতন্ত্রের মাধ্যম দিয়ে জুতো পেটা করে এখান থেকে দেশ ছাড়া করবো। রাজ্য তো অবশ্যই, তার সাথে সাথে দেশ ছাড়া করব। সেই অপেক্ষায় বসে আছে মানুষ। জানে যে এরা কিভাবে জনগণের সঙ্গে ধাপ্পাবাজি করে, কিভাবে জনগণের সঙ্গে প্রতারণা করে, কিভাবে জনগণের সঙ্গে বেইমানি করে, কিভাবে জনগণের সঙ্গে গাদ্দারি করে, সেটা মানুষ জানে। এই তৃণমূল দলটা কিভাবে এই সমস্ত কাজগুলো করে সেগুলো ভালো রকমই জানে। যার জলজ্যান্ত প্রমাণ যেটা হচ্ছে মুকুল রায়।
বিজেপির হয়ে টিকিটে দাঁড়িয়ে জিতে এলো। এলাকার মানুষ চেয়েছিল যে মুকুল রায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাঁড়িয়েছে, অতএব আমরা চাই ভারতীয় জনতা পার্টির হাতে এই সিটটাকে তুলে দিই। তো ওই বেইমান গদ্দারটা ভারতীয় জনতা পার্টির টিকিটে জিতে এসে দল পরিবর্তন করলো। দল পরিবর্তন করে যে মানুষটার যে দলটার মধ্যে ঢুকলো, সেই দলটাকে মানুষ দু চোখে দেখতে পারে না, দু চোখের বিষ, যেটা হচ্ছে তৃণমূল দল। তার মধ্যে সে জয়েনিং করলো। জয়েনিং করার পর স্পিকারের নজরে এলো না যে উনি দল পরিবর্তন করেছেন, স্পিকারের নজরে এলো না। স্পিকার বলছেন উনি তো বিজেপিতেই আছেন। কিন্তু এরা বুঝতে পারেনি যে এমনই একটা বিরোধী দলনেতা, যে বিরোধী দলনেতা যাকে ধরে তাকে ছাড়ে না, তার শেষ দেখে ছাড়ে। অবশ্যই এই জয়ের ক্রেডিট পাওয়ার উপযুক্ত মানুষ সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী নেতা, যিনি হচ্ছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। উনি লড়েছেন বলেই আজকে সেই জয়টা আমরা দেখতে পাচ্ছি। উনি যে গদ্দারি করেছেন, মুকুল রায় যে গদ্দারি করেছে দলের সঙ্গে, মানুষের সঙ্গে, জনগণের সঙ্গে, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। অবশ্যই এই ক্রেডিট তার। দুঃখের বিষয় যে ওই সময় একটা দল বদলের একটা হাওয়া চলেছিল, আরও অন্যান্য সমস্ত দল থেকেও ওই রকম দল বদলি হয়েছিল, কিন্তু তাদের থেকে কোনো রিয়াকশান পাওয়া যায়নি, প্রতিবাদ দেখতে পাওয়া যায়নি। তাহলে বুঝতে পারছেন তো, পশ্চিমবঙ্গে প্রকৃতপক্ষে পরিবর্তন যদি করতে চায়, অন্যায়ের বিরুদ্ধে যদি লড়াই করতে চায়, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা যদি থেকে থাকে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর অবশ্যই শুভেন্দু অধিকারীর মধ্যে সেই জিনিসটা আছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন ক্ষমতা আছে। তবে পশ্চিমবঙ্গের আমাদের মানুষজন, ভারতবর্ষের বাঙালিরা শান্তপ্রিয় মানুষ, যার কারণে অশান্তি করেনি এখনও পর্যন্ত। নাহলে এরা যেভাবে পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে ভাঁওতাবাজি, দাদাগিরি, গুন্ডাগিরি, খুন, ধর্ষণ, রেপ এই সমস্ত কিছু করেছে, চুপ থাকার নয়। এটা যদি অন্য কোনো বাঙালি হতো, মানে অর্থাৎ বাংলাদেশের যদি বাঙালি হতো, এদেরকে পিটিয়ে সোজা করে ফেলতো, লম্বা করে ফেলতো, তক্তা করে ঝুলিয়ে দিত দরজার মধ্যে। খালি ভারতবর্ষের বাঙালি তো শান্ত প্রকৃতির বাঙালি, অশান্তি পছন্দ করেন না, যার কারণে অপেক্ষা করছে, সহ্য করছে, সবর করছে, কষ্ট হলেও সময়টার জন্য অপেক্ষা করছে, ধৈর্য ধরে বসে আছে, গণতন্ত্রের মাধ্যম দিয়ে এই তৃণমূলকে জুতো পিটা করবে বলে।
যাক, উপযুক্ত সময়ে উপযুক্ত জবাবটা পশ্চিমবঙ্গের জনগণ দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে আছে, প্রিপারেশান নিয়ে আছে। বিহার করে দেখিয়ে দিয়েছে, এবার পালা হচ্ছে আমাদের বাঙালির পালা, পশ্চিমবঙ্গের পালা। পশ্চিমবঙ্গ পরিবর্তন হবে। একটা ভারতবর্ষের মধ্যে ট্রেন্ড আছে, বিহার যেদিকে যাইবে সরকার সেই দল গঠন করবে, সেই দলের থেকেই সরকার গঠন হবে, এটা একটা ট্রেন্ড আছে। বিহারে বিজেপি ক্ষমতায় চলে আসছে, আজকে জিতছে, এখনও পর্যন্ত গোনা কমপ্লিট হয়নি, সরকারও গঠন করছে, ভারতীয় জনতা পার্টি বিহারে সরকার গঠন করছে, এরপরে পশ্চিমবঙ্গ সরকার গঠন করবে, কেন্দ্রে তো আছেই। প্রকৃতপক্ষে যদি দেশের পরিবর্তন করতে চান, প্রকৃতপক্ষে যদি রাজ্যের পরিবর্তন করতে চান, অবশ্যই তার জন্য বিকল্প ভারতীয় জনতা পার্টির বিকল্প কোনো দল নেই। যাক, সকলে ভালো থাকবেন, ঠিক সময় ঠিক জবাবটা এদেরকে দেবেন, এই তোলামূলকে তাড়াবেন এখান থেকে। যাক, সকলে ভালো থাকবেন, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।